আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জীবনে এমন কিছু হারাই যেটা আমাদের কাছে সব কিছু মনে হয়। আমরা কাঁদি, হতাশ হই, মনে করি আল্লাহ হয়তো আমাদের ভুলে গেছেন। কিন্তু আসলে তুমি যা হারাও, আল্লাহ তার থেকেও ভালো কিছু রেখে দেন তোমার জন্য। আজ আমি তোমাদের এমনই এক গ্রামের যুবকের গল্প শোনাব, যার জীবন বদলে যায় শুধুমাত্র একটি হারানোর মধ্য দিয়ে। বাংলাদেশের এক শান্ত ছোট্ট গ্রাম চরবাগানপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর সকালের হালকা কুয়াশা। সেই গ্রামেরই এক তরুণ, নাম আবির, বয়স 23-24-এর মতো। মাথায় টুপি, পরনে সাধারণ পাঞ্জাবি, কিন্তু মুখে এক শান্ত চেহারা। আবির ছোটবেলা থেকেই আল্লাহ ভক্ত, নামাজে নিয়মিত, গ্রামের মসজিদের মোয়াজিনেরও সাহায্য করে। তবুও জীবনের কষ্ট যেন তার সঙ্গী হয়ে গেছে। বাবা নেই ছোটবেলা থেকেই, মা বুড়ি রাহিমা খাতুন, গরিব ঘরে মানুষ, সংসার চলে কষ্টে। আবির পড়ালেখা শেষ করতে পারেনি টাকার অভাবে। তাই দিনে কৃষকের কাজ, রাতে মসজিদে ইমাম সাহেবের সাথেই সময় কাটায়। একদিন আবির শহরে যায় কাজ খুঁজতে। একটা ছোট চাকরি পেয়েছিল একটা দোকানে হিসাব রক্ষক হিসেবে। প্রথম মাসেই মাকে বলল, মা, এবার থেকে তোমার কষ্ট কমে যাবে, আমি ইনশাল্লাহ সব ঠিক করে দিব। কিন্তু কিছুদিন পর দোকানের মালিক হঠাৎ দেউলিয়া হয়ে গেলেন। সব কর্মচারী চাকরি হারালো। আবিরের মনে হল যেন আল্লাহ সব কিছু কেড়ে নিলেন তার কাছ থেকে। রাতে সে নামাজে দাঁড়িয়ে কাঁদতে লাগল, আল্লাহ, আমি কি তোমার কাছে কিছু বেশি চেয়েছিলাম? শুধু মায়ের মুখে হাসি দেখতে চেয়েছিলাম। কেন তুমি আমার থেকে এটুকু সুখটাও নিয়ে নিলে? তার চোখের পানি সেজদায় ঝরতে লাগল। সেই রাতে তার হৃদয় ভেঙে গেল। কিন্তু আল্লাহ তখনও তার জন্য কিছু বড় কিছু সাজাচ্ছিলেন, যা সে তখন জানত না। সেদিন ভোরে মা বললেন, বাবা, হতাশ হয়েও না। আল্লাহ যাকে কিছু নেন, তাকে বিনা কারণে নেন না। আল্লাহর লেখা সব সময় ভালো। আবির হালকা হাসল, কিন্তু বুকের ভেতরটা তখনও ভারী। বাইরে বৃষ্টি শুরু হলো, আকাশও যেন কাঁদছে তার সাথে। আবির ছাতার নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, হয়তো এই বৃষ্টির ফোঁটা দিয়েই আমার কষ্ট ধুয়ে যাবে। সে আবার কাজে নামল, যা পায় তাই করে। কখনো রিকশা টানে, কখনো দিনমজুরের কাজ। মানুষ হাসে, তুচ্ছ করে, কিন্তু সে চুপচাপ থাকে, কারণ তার ভরসা ছিল শুধু আল্লাহর ওপর।
একদিন জুমার নামাজে মসজিদে গিয়ে দেখল একজন অচেনা বৃদ্ধ লোক। নামাজ শেষে বৃদ্ধটি আবিরকে ডাকল, বাবা, তুমি কি এখানকার? জি হুজুর, আমি এখানেই থাকি। তোমার মুখে আল্লাহর নূর দেখি, তুমি কি কাজ করো? আবির নিচু স্বরে বলল, কাজ ছিল হুজুর, এখন আর কিছুই নেই। আমি শুধু দোয়া করি আল্লাহ যেন কোনো পথে রিজিক দেন। বৃদ্ধটি হাসলেন, বললেন, আল্লাহ রিজিকের মালিক। তুমি কাল আমার সাথে দেখা করবে, ইনশাল্লাহ কিছু বলার আছে। পরের দিন আবির গেল সেই বৃদ্ধের সাথে দেখা করতে। জানল তিনি পাশের জেলার এক মাদ্রাসার পরিচালক। তিনি বললেন, আমাদের একজন সহকারী শিক্ষক দরকার, কুরআন তিলাওয়াত ভালো হলে চলবে। আমি তোমার কণ্ঠ শুনেছি, আল্লাহ তোমাকে সুন্দর আওয়াজ দিয়েছেন। আবির অবাক হয়ে গেল। যে মানুষ এক মাস আগে চাকরি হারিয়ে হতাশ ছিল, আজ আল্লাহ তাকে কুরআনের সেবার সুযোগ দিলেন। সে কান্নায় ভেঙে পড়ল, বলল, আল্লাহ, আমি ভাবিনি হারানো চাকরির বদলে তুমি আমাকে এত বড় ইজ্জত দিবে। আবির মাদ্রাসায় যোগ দিল। প্রতিদিন ছাত্রদের কুরআন শেখায়, নামাজে ইমামতি করে। তার মা গ্রামের মানুষদের বললেন, দেখেছ, আমার ছেলে যা হারিয়েছিল আল্লাহ তার থেকেও ভালো কিছু দিয়েছেন। আবিরের মন শান্ত। সে এখন জানে হারানোর পেছনে সব সময় এক ডিভাইন প্ল্যান থাকে, আল্লাহর রহমতের পরিকল্পনা। রাতে সে সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, তুমি সত্যিই মহান। যদি আমি তখন না হারাতাম, তাহলে কখনোই পথে আসতাম না। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি আজ কিছু হারাও, তা চাকরি হোক, সম্পর্ক হোক, সুযোগ হোক, মনে রেখো আল্লাহ তার থেকেও ভালো কিছু রেখে দিয়েছেন তোমার জন্য। তোমার কাজ শুধু ধৈর্য আর তাওয়াক্কুল। যখন তুমি মনে করবে সব শেষ, তখনই আল্লাহর শুরু হয়।